এখন যে ফ্ল্যাটটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে চারশো উনসত্তর square feet flat, one B H K properly, একটা প্রপার ওয়ান বিএইচকে ফ্ল্যাট। Tarapith মন্দির থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এটা হচ্ছে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট। ঢুকতেই ওপেন হল এবং কিচেন, ডান দিকে আছে ব্যালকনি। ব্যালকনিটা আমি পরে দেখাবো, তার আগে বেডরুমটা দেখিয়ে নিয়ে আসি, আসুন। এটা হচ্ছে বেডরুমটা ফ্ল্যাটের, সম্ভবত বারো বাই বারো বেডরুমের সাইজটা অবশ্যই হবে। দুদিক খোলা। আমি যেহেতু যেহেতু দিনের বেলা ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছেন সানলাইট কিন্তু যথেষ্ট আসছে। দিনের বেলা লাইট জ্বালানোর কোনো প্রয়োজন নেই ফ্ল্যাটের মধ্যে। একটা সুন্দর ওয়ান বিএইচকে ফ্ল্যাট, চারশো উনসত্তর square feet, four sixty nine square feet, super build up area. এটা হচ্ছে বেডরুমটা। বেডরুম থেকে বেরোলেই এই যে হল, ডান দিকে কিচেন, এই যে হল এদিকে আছে, পুরোটা হল। হলের সাইজটা মোটামুটি আমার আইডিয়া অনুযায়ী দশ বাই অন্তত ষোলো ফুট হবে, এটা মোটামুটি দশ বাই ষোলো ফুট হবে, মোটামুটি দশ বাই ষোলো ফুট। ব্যালকনির সাইজটা মোটামুটি এদিকে সাড়ে তিন ফুট চওড়া, লম্বাটা মোটামুটি দশ ফুট লম্বা ধরুন হবে। ব্যালকনিটা কিন্তু ওপেন, যথেষ্ট হাওয়া বাতাস এখানে আসতে পারবে। দিনের বেলা কোনো লাইট জ্বালানোর কোনো প্রয়োজন নেই। Tarapith এর মতন জায়গায় মায়ের মন্দির থেকে মাত্র পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এই ফ্ল্যাটটার দাম কিন্তু মাত্র সতেরো লাখ থেকে আঠেরো লাখ টাকার মধ্যেই একটা সুন্দর flat, proper one B H K flat, এবং ফ্ল্যাটটার লোন কিন্তু হয়ে যাবে। যারা লোনে কিনতে ইচ্ছুক, যদি এমন কেউ থাকে যে ক্যাশে কিনবে তাও ঠিক আছে, যদি কেউ মনে করেন যে লোনে কিনবো, তারা লোনেও কিন্তু কিনতে পারেন। যে কোনো ব্যাংক থেকে কিন্তু প্রপার্টির লোন হয়ে যাবে। বাথরুমটা যথেষ্ট বড় আছে, সম্পূর্ণ টাইলস, বাথরুম ফিটিংস যে দেওয়া আছে, বাথরুম ফিটিংসগুলো সম্পূর্ণ সবটাই কিন্তু একদম ব্র্যান্ডেড। বাথরুমের ভেতরে একটা বেসিন আছে এখানে, বাইরে জিঙ্ক আছে, ইলেকট্রিকের লাইন সম্পূর্ণ করা, লিফট তো বিল্ডিংয়ে আছেই। প্লাস আরেকটা আমি আগেই বলেছি, আগের ভিডিওতে বলেছি, এই বিল্ডিংয়ের বা এই অ্যাপার্টমেন্টের একটা বিশেষত্ব হচ্ছে দুখানা স্টেয়ার্স, ডবল সিঁড়ি আছে, দুদিক থেকে আপনি বিল্ডিংয়ের উপরে উঠতে পারবেন। সামনে একটা স্টেয়ার্স আছে, সিঁড়ি আছে, পিছনে একটা সিঁড়ি আছে, দুদিক দিয়ে কিন্তু আপনি বিল্ডিংয়ের উপর ওঠা যাবে। জাস্ট বাইরের জায়গাটা আমি দেখাই একবার, এটা হচ্ছে বাইরের ভিউটা, ফ্ল্যাটের বাইরেটা জায়গাটা হচ্ছে এরকম।
দামটা কিন্তু একদম হাতের নাগালের মধ্যে। প্রচুর মানুষ এরকম তারাপীঠে আসেন যারা হোটেলের থাকতে গিয়ে প্রচুর টাকা ক্ষয় খরচ করেন, এটা আমরা জানি। তাদের জন্য কিন্তু একটা ফ্ল্যাট ছোটোখাটো কিনে, ছোটো ফ্যামিলি হোক বা যারা বন্ধুরা গ্রুপ গ্রুপ ফ্রেন্ড যারা আছে, তারা কিন্তু প্রচুর এরকম ফ্ল্যাট কিনছে তারাপীঠের বুকে, আমরা জানি। যারা মাসে মাঝে মধ্যে আসেন বা প্রায় তারাপীঠ চলে আসছেন কোনো না কোনো কাজে, মায়ের উদ্দেশ্যে মাকে পুজো দিতে, তারা একটা এরকম অ্যাপার্টমেন্ট কিনে, একটা ফ্ল্যাট কিনে কিন্তু থাকতেই পারেন, যেহেতু দামটা একদম সস্তার মধ্যে। চারশো সত্তর স্কোয়ার ফিট ফ্ল্যাট, দামটা সতেরো লাখ থেকে আঠেরো লাখ টাকার মধ্যে, অবশ্যই নেগোসিয়েবল। যদি কেউ ফ্ল্যাটটি দেখতে চান বা ভিজিট করতে চান, একদিন আগে আমাদের এই নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে, আমরা ফ্ল্যাট দেখার ব্যবস্থা আপনাদের করে দেবো। বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করুন, সরাসরি সাইট ভিজিট করুন, সেই ব্যবস্থা করে দেওয়া হবে। ধন্যবাদ।